হওয়া শিকড়টি জুলাই অভ্যুত্থানে ছত্রিশ দিনে বা আন্দোলনের মাধ্যমে উপড়ে পড়ে গেছে। এটা হলো অর্জন। সো আমি সতেরো বছরকে অস্বীকার করার সুযোগ নাই। সতেরো বছরের আন্দোলনের ফসল আমরা জুলাই মাসে পেয়েছি। তার মানে জুলাই মাসে যারা আন্দোলন করেছিল তারা চেয়েছিল কোটা বিরোধী আন্দোলন, তারা চেয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন। তারা হয়তো ভাবেও নাই যে ওই সময়ে ছত্রিশ দিনে শেখ হাসিনা পতন ঘটবে। আমার সবচেয়ে বড় পাওয়া এবং বড় অর্জন হচ্ছে শেখ হাসিনার পালিয়ে গেছে, পতন হয়েছে, যা কিনা ম্যাডাম খালেদা জিয়া দেখতে পেরেছেন স্বচক্ষে। এইটাই বড় অর্জন। আমি স্বাধীনতা স্বাধীনতা পেয়েছি কিনা জানি না, স্বাধীনতা এখনো কবে পাবো তাও জানি না, তবে বেগম খালেদা জিয়া দেশনেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, তিনি তার জীবদ্দশায় দেখতে পেরেছেন ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটেছে। ফ্যাসিস্ট হাসিনা পঁচাত্তর বছর একটা পুরনো দলের মতো একটা দল একটা চারটা ব্যাগ নিয়ে এবং বোনকে নিয়ে পালিয়ে গেছে। এইটা ম্যাডাম খালেদা জিয়া দেখেছেন। আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। এটা বড় অর্জন আমাদের কাছে, কারণ ম্যাডামকে যাকে বিনা কারণে তিনি তার নির্যাতন সহ্য করেছেন, এই বাংলাদেশে ম্যাডাম খালেদা জিয়ার মতো কেউ কিছু ত্যাগ করেন নাই। স্বামী হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, বাড়িঘর হারিয়েছেন, নিজে নিজেকে জেল জুলুমের মধ্যে জড়িয়েছেন এবং মিথ্যা মামলায় পাঁচ বছরের জেলকে দশ বছর করেছেন। তার শেষ জীবনে দেখে যাওয়া হলো এইটাই অর্জন। এবং আমি এই জন্য এই জুলাই অভ্যুত্থানে সহ সতেরো বছরে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো আহত আছেন তাদের সুস্থতা কামনা করে করছি। আমরা এই জুলাই অভ্যুত্থানে।